Hello viewers, welcome to another video. Viewers, অনেক সময় কিন্তু আমাদের বাসাতে যে Windows PC আছে সেই পিসিতে কিন্তু উইন্ডোজের প্রবলেম হয়। সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আমাদের এই পিসিতে Windows দেওয়ার প্রয়োজন হয়, কিন্তু আমাদের কিন্তু Bootable Pendrive থাকে না। বাস আমি এরকম একটি বিপদে পড়ছিলাম, আমার এসএসডি ক্যাশ করছিল, আমার এসএসডি নষ্ট হয়ে গেছিলো, আমি বাসায় ছিলাম, আমার কাছে Bootable Pendrive ছিল না। সেই ক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আমি Windows দিতে পারি নাই, কারণ আমার কাছে তো Bootable Pendrive নেই। পেনড্রাইভ থাকলে না আমি Windows দিতে পারতাম। তো এমন অবস্থা হলে, আপনারা যদি এমন অবস্থা হয়ে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন? আপনি একটা প্রসেস ফলো করে আপনার হাতে থাকা Android ফোন থেকেই আপনি একটি Bootable Pendrive বুট করতে পারেন। তো আপনি কীভাবে সেই Android ফোন থেকে ISO ফাইল ডাউনলোড করবেন এবং বুট করবেন, এই পোস্টটা আজকে আপনাদের শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো আপনাকে কি কি প্রয়োজন হবে? প্রথমে একটি Android ফোন প্রয়োজন হবে আপনাকে ইউএসবিটা বুট করার জন্য। সেকেন্ড 2 নাম্বার হলো ভিউয়ার্স আপনাকে একটি পেনড্রাইভ দরকার হবে, এবং 3 নাম্বার ভিউয়ার্স আপনার প্রয়োজন হবে এখানে যে আপনার যদি Type-C port থাকে তাহলে Type-C to USB একটি কনভার্টার লাগবে, অথবা আপনার যদি টাইপ বি হয় তাহলে type B to type C OTG converter লাগবে। আর যদি আপনার Type-C হয় তাহলে আপনারা Type-C to USB একটি OTG converter নিয়ে নেবেন, তাহলে হবে। আর একটি ISO ফাইল লাগবে। তো ISO ফাইল আপনি গুগলে সার্চ করে ডাউনলোড করতে পারেন, যে Windows 10 ISO ফাইল অথবা Windows 11 ISO ফাইল. তো আমি ফুল পোস্ট আজকে আপনাদের দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
তো ভিউয়ার্স, সর্বপ্রথমে আমাদের ISO ফাইল ডাউনলোড করতে হবে। আমরা ISO ফাইল ডাউনলোড করার জন্য গুগলে ক্রোম ব্রাউজার ওপেন করব। তো বেশ, আমরা এখানে লিখে সার্চ করলাম Windows ISO ফাইল ডাউনলোড। তো বেশ, আমরা প্রথমে দেখেন এখানে দুইটা লিঙ্ক আছে, একটা হলো Windows হচ্ছে 10 এবং Windows 11। আপনারা যদি Windows 10 ডাউনলোড করেন তাহলে উপরের লিঙ্কে ক্লিক করবেন, Windows 11 ডাউনলোড করলে নিচেরটায় ক্লিক করবেন, ডাউনলোড Windows 11 আমরা এখানে ট্যাপ করব। তো বেশ, এখানে আমাদের কিন্তু ডাউনলোডে সর্বপ্রথমে কি আছে, অ্যাসিস্ট্যান্ট আছে, 2 নম্বরে আছে মিডিয়া, এবং 3 নম্বর কি আছে ভিউয়ার্স দেখেন ডিস্ক ইমেজ মানে ISO ফাইল। তো আমরা এই ISO ফাইলটা ডাউনলোড করব। তো আপনারা এভাবে চেক করে নেবেন যে ISO ফাইল কোনটাতে আছে। তারপরে এখানে আপনারা সিলেক্টে ডাউনলোডে ক্লিক করে এই যে Windows 11 এখানে ট্যাপ করবেন, তারপরে কনফার্মে ট্যাপ করবেন। তারপরে এখানে আপনাদেরকে আবার রিজন সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে ইংলিশ ইন্টারন্যাশনাল সিলেক্ট করলাম, তারপরে কনফার্মে ট্যাপ করব। তো বেশ, তারপরে দেখেন লেখা আছে 64 GB download, আমরা এখানে ট্যাপ করব। তো বেশ, আপনারা দেখেন কিন্তু আমাদের এখানে কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। আমরা সেভ ট্যাপ করব, তারপর এটা আমরা ফাইলে সেভ করব, দিয়ে সেভ দিব। তো বেশ, দেখেন আমাদের কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো বেশ, আপনি কিন্তু এভাবে খুব সহজে ISO ফাইলটা ডাউনলোড করতে পারেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি এখান থেকে ক্যান্সেল করে দেবো।
বেশ, আপনাকে সর্বপ্রথমে ওটিজিটা এইভাবে ফোনের সাথে কানেকশন করতে হবে। আপনারা দেখেন আমি কীভাবে কানেকশন করেছি।
তারপর আমরা Android ফোন থেকে প্লে স্টোর ওপেন করব। এখানে আমাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমরা প্লে স্টোর ওপেন করলাম, এখানে লিখে সার্চ করব। এই যে আমরা এখানে লিখে সার্চ করলাম ইউএসবি বুট। আপনারা সবার প্রথমে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা ডাউনলোড করবেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমাদের অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে, আমরা ওপেন করব। এবং আমরা কিন্তু বাস আমাদের ইউএসবিটা কানেকশন করে নিয়েছি। তারপর এখান থেকে ফাইল সিলেক্ট করব। আমরা ISO ফাইলটা সিলেক্ট করে দিলাম ফোন থেকে। তো বাস আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফাইল সিলেক্ট করেছি। এবার ইউএসবিটা এখানে অ্যাক্সেস দিয়ে দিব। তারপরে আমরা কি করব, রাইটে ইমেজ এখানে ট্যাপ করব। তো আপনারা ভালোভাবে চেক করবেন যে আপনাদের ইউএসবি পেয়েছে কিনা। তো বাস আমাদের যেহেতু ইউএসবি পেয়েছে আমরা রাইটে ক্লিক করছি। তারপর এখানে কিছুক্ষণ সময় নেবে। তো বাস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ইউএসবিটা বুট শুরু হয়ে গেছে। এখানে কতটুক সময় বাদ আছে এবং কিভাবে রাইট হচ্ছে আপনারা ডিটেলসে দেখতে পাচ্ছেন যে আমাদের এখান থেকে ISO ফাইলটা কিন্তু বেশ কপি হচ্ছে। তো আপনারা চাইলে এখানে যে স্ক্রিনটা আছে ভিউয়ার্স আপনারা এটা নো থ্যাঙ্কসও করে দিতে পারেন বা শেয়ারও করতে পারেন। আমি এভাবে রেখে দিলাম। আমি এখানে স্পিডটা ফাস্ট করে দিয়েছি আপনাদের সময় বাঁচানোর জন্য। আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, 15 মিনিট সময় লাগতে পারে। এই যে বাস আমাদের কিন্তু ইউএসবি বোর্ড কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি এই পেনড্রাইভটা খুলে আপনার পিসিতে লাগাই উইন্ডোজ দিতে পারেন। তো বেশ এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।